This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hello বন্ধুরা, আমাদের Protiva Jagran চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ যে আপডেট রয়েছে সেটা হলো,
চোখ সারাই করুন। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে দেবকে খোঁচা তাঁরই শিশুশিল্পী অরিত্রর, জবাব দিল Dev ভক্তরা।
তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক।
ঘাটাল মাস্টার প্ল্যানের সফল বাস্তবায়নের জন্য ঘাটালের বন্যা পরিস্থিতির মাঝেই অরিত্রর নিশানায় এলাকায় তারকা সাংসদ Dev. একটা সময় টলিউডের অন্যতম জনপ্রিয় শিশুশিল্পী ছিলেন Aritra Dutta Banik. মহাগুরুর সঙ্গে তার খুনসুটি, দেবজিতের সঙ্গে তাল মিলিয়ে অভিনয় এনজয় করেছে বাঙালি দর্শক।
বাথরুমে ঢুকতে গেলে নক করে ঢুকতে হয়, জানো না?
বাই the way, বাথরুমের দরজা লক করতে হয় সেটা তুমি জানো না?
ও বুঝলাম, এ কেমন চিচিং পা।
এখন অভিনয় থেকে দূরে থাকলেও টলিউড থেকে নিজেকে সরিয়ে নেননি অরিত্র, বরং ক্যামেরার পিছনে কাজ করেন তিনি। পাশাপাশি সোশ্যাল মিডিয়াতে তার উজ্জ্বল উপস্থিতি। নিউজ চ্যানেলেও এক্সপার্ট ওপিনিয়ন পেশ করতে দেখা যায় তাকে।
যখন দেবের বছরে দুটো ফিচার ফিল্ম আসতো তখন আমরা তাকে একরকম ভাবে দেখেছি, যখন তার 2 বছরে একটা ফিল্ম আসছে তার ফ্ল্যাট বেড়েছে, গাড়ি বেড়েছে, জমি জমা বেড়েছে। এই যে কন্ট্রাডিকশনটা, এই রিলেশনটা ম্যাচ করছে না। আমরা দেবকে দেখলাম তিনি একেবারে রামনবমীর মিছিল করলেন, জয় শ্রীরাম বলে প্রচার করলেন, model code of conduct violate হয়েছে।
সোশ্যাল মিডিয়ায় বারবারই সোচ্চার অরিত্র। স্পষ্ট বক্তা অরিত্র শাসক দলের নেতা মন্ত্রীদেরও বিঁধতে ছাড়েন না। এবার তার নিশানায় পুরনো সহকর্মী Dev. ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে তারকা সাংসদকে খোঁচা দিলেন অরিত্র। নিম্নচাপের বৃষ্টি আর ডিভিসির জল ছাড়ার জোড়া ফলায় বিদ্ধ ঘাটাল, বানভাসি গোটা এলাকা। দুর্দশার শেষ নেই ঘাটালবাসীর। পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে ঘাটাল ছুটেছিলেন সাংসদ Dev. এই নিয়ে তিনবারের জয়ী সাংসদ Dev. কিন্তু গত 11 বছরেও ঘাটালের বন্যা পরিস্থিতিতে কোনো বদল আসেনি। দীর্ঘদিন ধরে আটকে ঘাটাল মাস্টার প্ল্যান।
সেই নিয়েই খোঁচা দিয়ে অরিত্র ফেসবুকে লেখেন, ঘাটাল মাস্টার প্ল্যানের সফল বাস্তবায়নের জন্য সকল এলাকার মানুষকে অভিনন্দন জানাই। প্রজেক্টটির সম্পূর্ণ চোখের নিচে অ্যাটাচ করে দিলাম। খুঁজে পাচ্ছেন না? সেটা আপনার চোখের সমস্যা বা ফোনের সমস্যা, আমি তো দেখতে পাচ্ছি স্পষ্ট। আপনার চোখ ফোন সারাই করুন। নাম না করেই দেবকে নজিরবিহীন আক্রমণ অরিত্রের, যা দেখে দুভাগে বিভক্ত সোশ্যাল মিডিয়া। একটা দল অরিত্রকে সমর্থন জানিয়েছেন, তবে আসরে নেমে Dev ভক্তরা তারকা সাংসদের পাশে দাঁড়িয়েছেন। এক নেটিজন লেখেন, হে সর্বজ্ঞানের কাঠালিয়া আমসত্ত্ব মহাশয়, বলি মাস্টার প্ল্যানটির জন্য জমি জমা খাল বিল কাটা সংক্রান্ত বেশ কিছু সময় সাপেক্ষ কাজ রয়েছে। মানে বোতলের ছিপি খুলে ওর মধ্যে করা শারীরবৃত্তীয় কাজের থেকে একটু বেশি সময় সাপেক্ষ কাজ। বোঝাতে পেরেছি আশা করি। অপর একজন লেখেন, আপনার বক্তৃতা দেওয়ার মতো অত সহজ কাজ নয়, ঘাটাল মাস্টার প্ল্যান সময় লাগে। গত লোকসভা ভোটের আগে রাজনীতি থেকে সরে দাঁড়ানোর ইঙ্গিত দিয়েছিলেন Dev. পরে মমতা তাকে আশ্বাস দেন, রাজ্য সরকার ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ এগিয়ে নিয়ে যাবে। তারপরই ভোটে লড়ার সিদ্ধান্ত নেন Dev. সম্প্রতি ঘাটালের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখার পাশাপাশি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়েও আপডেট দিয়েছেন সাংসদ। তিনি জানান, জমির ম্যাপ করা হয়েছে, যাদের যাদের জমি রয়েছে তাদের সঙ্গে কথা চলছে। অনেকগুলো সরকারি জমি পাওয়া গিয়েছে, জবরদখল করে রয়েছে যারা, তাদের সঙ্গে কথা হচ্ছে। এই বছরের শেষেই প্রথম পর্যায়ের কাজ শুরু হয়ে যাবে, তারই প্রস্তুতি চলছে। অরিত্র তার ফেসবুকে কী লিখেছেন দেখে নেওয়া যাক। ঘাটাল মাস্টার প্ল্যানের সফল বাস্তবায়নের জন্য সকল এলাকার মানুষকে অভিনন্দন জানাই। প্রজেক্টটির সম্পূর্ণ ছবি পোস্টের নিচে অ্যাটাচ করে দিলাম। খুঁজে পাচ্ছেন না? সেটা আপনার চোখের সমস্যা বা ফোনের সমস্যা, আমি তো দেখতে পাচ্ছি স্পষ্ট। আপনার চোখ বা ফোন সারাই করুন। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর এরকম নতুন নতুন আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে হিট করে রাখবেন, যাতে যখনই নতুন আপডেট আমাদের চ্যানেলে আপলোড করব আপনারা কিন্তু সবার প্রথমে সেই আপডেট বা ভিডিও পেয়ে যাবেন, যাতে কোনো রকম নোটিফিকেশন আপনাদের জন্য মিস না হয়। আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you for watching our video.